পিকে শসন করে 10 টাকা কেজি চাল 40 টাকা হলো 30 টাকা লিটার তেল 100 টাকা হলো আর 2 লক্ষ টাকা কাঠা জমি 50 লক্ষ টাকা হলো আর আপনার 20 টাকা কেজির রড 100 টাকা হলো আর প্রত্যেকটা জিনিসই একবারে মানুষের আয়ের বাইরে চলে গেল দুঃখিত আপনাকে কি দিয়ে বোঝায় আল্লাহ রাসুল বলেন যে নারী নেতৃত্ব হারাম বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ একবার হয় বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ মেম্বার হয় সারা দেশে গজব নাজেল হবে সারা দেশে গজব না হবে সারা দেশে গজব নাজেল হবে দেশ এমন একটা বোকাদেশ এ দেশের বড় নারী জন নারী আরে জন নারী তিনজন নারী এদেশের গজব ঠেকানোর পথ কি হতে পারে এদেশে গজব নাজেল হচ্ছে এদেশে গজব নাজেল হচ্ছে এদেশে গজব নাজেল হচ্ছে এই তিন নম্বর শ্রেণীর যুবকেরা না বুঝে এসব ছুটাছুটি করছে গজব ঠেকানোর কোন পথ নেই এই মাটির উপরে পুরুষের বেঁচে থাকার সুযোগ নাই, তাদেরকে এখন মাটির নিচে যেতে হবে নারী নেতৃত্ব কে মেনে নিয়ে কোনোদিন দেশে শান্তি আনা যায় না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ রসুলকে অপমান করে আল্লাহ রসুলকে উপেক্ষা করে जाति को लंच हो जाए ना